এটা তো আমার জয়নগর লোকসভা কেন্দ্রের সকল মানুষ যারা আমাকে তাদের আশীর্বাদ দিয়েছে আবারও তৃতীয়বারের জন্য, আমি তাদের কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে তাদের দুঃখ সুখের সাথী হওয়ার অধিকার দিয়েছে, তাদের সেবা করবার অধিকার দিয়েছে, তাদের পাশে থাকবার অধিকার দিয়েছে। আমি তৃতীয়বারও পার্লামেন্টে যাব এবং যা ট্রেন্ড দেখতে পাচ্ছি তাতে আমার 2019 সালে যে মার্জিন ছিল 3,16,000, হয়তো আমি সেটাকেও ক্রস করে যাব। এটা মানুষের আশীর্বাদ, জয়নগর লোকসভা কেন্দ্রের আমার সুন্দরবনের মানুষের আশীর্বাদ। আমি তাদের আবারও পাশে থাকতে চেয়েছিলাম এবং আমার আবেদনে তারা তাদের ঘরের মেয়ে প্রতিমাকে আবারও ঘরে নিয়েছে। সব বিধানসভাতেই যাব, এরকম কোনটা প্রথম কোনটা দ্বিতীয় নয়, মানে সব বিধানসভাতেই আমি যাব। আমার বহু রেলের দাবি ছিল, কিন্তু যেহেতু আমরা বিরোধী তৃণমূল কংগ্রেসের এমপি আমরা, তো সেই জন্য আমাদের কোনো দাবিই মানা হয়নি। এবারে নিশ্চয়ই সেই দাবিগুলো আবারও তোলার চেষ্টা করব সবগুলোই, এবং তুলে সেগুলো যাতে একে একে আমার কেন্দ্রে আমি আনতে পারি সেটার আমি আপ্রাণ চেষ্টা করব। তার মধ্যে হলো যে জয়নগর থেকে জামতলা হয়ে মৈপীঠ পর্যন্ত রেল লাইন, যেটার ভীষণভাবে দরকার, সেটা আমার একটা মানে ইম্পর্টেন্ট থাকবে।
সরকারি কোনো বাস নেই।
না, বাস তো নেই, সেগুলো তো অন্য সমস্যা আছে, কিন্তু রেলপথ হচ্ছে মানুষের জীবনে খুব দরকার। যিনি দলনেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক আমাদেরকে মিটিং করে বলেছিলেন যে আমাদের কিন্তু খুব ভালো মার্জিন হবে এবং হয়তোবা 2014-তে যে আমরা 34টা আসন পেয়েছিলাম হয়তো সে তার কাছাকাছি বা তাকেও টপকে দেবে। এবং মানুষ তৃণমূল কংগ্রেসের উন্নয়নে তাদের সাথে থেকেছে। লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা তারা উপুড় করে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে জয়ী করিয়েছে। তো এই জন্যেই আমরা পশ্চিমবঙ্গবাসীর কাছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল প্রার্থী আমি সহ আমরা কিন্তু পশ্চিমবঙ্গের জনগণের কাছে কৃতজ্ঞ।